নমস্কার বন্ধুরা, Dainik Rashifal ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। মকর রাশি যদি দেখার সাহস থাকে তবেই দেখুন। যে আজ দেখবে না সে সারা জীবন আফসোস করবে। 4 আর 5ই জুলাই 2025 এই দুটি দিন আপনারা কেমনভাবে কাটাতে চলেছেন? এই দুই দিনের মধ্যে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে? আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে? ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন? প্রেমের জীবনে কেমন প্রকারের সাফল্য অর্জিত করবেন? আপনাদের স্বাস্থ্য জীবন কেমন যাবে? এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রী বিষ্ণুদেবের ভক্তরা অবশ্যই জয় শ্রী বিষ্ণুদেব কমেন্টে লিখুন। আপনারা শ্রী বিষ্ণুদেবের আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। এই দিনগুলিতে আপনি একটি বাধার সম্মুখীন হতে পারেন, তবে এটি আপনাকে নিরুৎসাহিত করতে দেবেন না। এটি শেখার এবং বৃদ্ধির একটি সুযোগ। আপনি সামাজিক পরিবেশে নেতৃত্বের ভূমিকায় নিজেকে খুঁজে পেতে পারেন। এই অবস্থানটি ক্যারিয়ারের সুযোগ শক্তিশালী করে, বিশেষ করে পার্টনারশিপে। তবে সম্পর্কগুলির প্রতি মনোযোগ দেওয়া প্রয়োজন। এই দিনগুলিতে আপনার ক্যারিয়ার লক্ষ্যগুলির প্রতি মনোযোগ দিন এবং সেগুলি অর্জনের দিকে বাস্তব পদক্ষেপ নিন। ব্যবসায়ের সুযোগগুলি ইতিবাচক দেখা যাচ্ছে, তবে নিশ্চিত করুন যে আপনি উদাসীন হচ্ছেন না।
পেশাগতভাবে এটি নতুন চ্যালেঞ্জ গ্রহণ করার এবং নেতৃত্বের ভূমিকা অনুসরণ করার জন্য একটি দুর্দান্ত সময়। আর্থিক স্থিতিশীলতা বাজেটিং এবং সঞ্চয়ের মাধ্যমে আসবে। পারিবারিক জীবন সহায়ক হবে এবং আপনার প্রিয়জনরা সাহায্য করবে। আপনার সঙ্গীর কাছ থেকে একটি রোমান্টিক পদক্ষেপ পুরনো আগুন পুনর্জীবিত করবে। পরিবার সম্পর্কিত একটি সিদ্ধান্ত চাপ সৃষ্টি করতে পারে, তবে দলগত কাজ এটি সমাধান করবে। সম্পর্কের ক্ষেত্রে বিশেষ করে ঘনিষ্ঠ বন্ধু এবং পরিবারের সাথে ধৈর্য ধরতে হতে পারে। প্রকৃত বন্ধু পারস্পরিক সহায়তা ও আন্তরিক হাসির সাথে প্রস্ফুটিত হয়। চাপ এড়িয়ে এবং সক্রিয় থেকে আপনার স্বাস্থ্য সম্পর্কে যত্ন নিন। স্বাস্থ্য সংক্রান্ত এমন কার্যকলাপে অংশ নিন যা বিশ্রাম এবং মানসিক শান্তি প্রচার করে। অধ্যান্তিকভাবে আপনাকে এমন নতুন আধ্যাত্মিক অনুশীলনগুলি অনুসন্ধান করতে উৎসাহিত করা হচ্ছে যা আপনার অন্তর্দ্বন্দ্বের সাথে সঙ্গতিপূর্ণ। এই দিনগুলিতে সম্পত্তি বা আর্থিক ক্ষতি কিছু অস্থায়ী চাপ সৃষ্টি করতে পারে। শান্ত থাকুন এবং পুনরুদ্ধারের জন্য ব্যবহারিক পদক্ষেপের উপর মনোযোগ দিন। এই সময়ে আপনার ব্যক্তিগত জীবনে কিছু চ্যালেঞ্জ আসতে পারে যা ধৈর্য এবং বোঝাপড়ার প্রয়োজন। আপনি আপনার একাডেমিক লক্ষ্যগুলিতে আরও অনুপ্রাণিত এবং মনোযোগী হবেন, যা উচ্চ গ্রেড আনবে। আপনার একাডেমিক লক্ষ্যগুলিতে মনোযোগ অটুট থাকবে এবং আপনার কঠোর পরিশ্রম চমৎকার ফলাফল এনে দেবে। এই দিনগুলি আপনার দীর্ঘমেয়াদী লক্ষ্যগুলিতে মনোযোগ দেওয়ার জন্য আদর্শ দিন। আপনার কর্মকাণ্ডকে আপনার দৃষ্টিভঙ্গির সাথে মেলে দিন এবং সফলতার দিকে ছোট ছোট পদক্ষেপ নিন। এই দিনগুলিতে এটি আপনার সৃজনশীল প্রকল্পগুলির উপর মনোযোগ দেওয়ার এবং নতুন আত্মপ্রকাশের কৌশলগুলি অনুসন্ধান করার জন্য আদর্শ দিন।
তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।